সুখবর, সুখবর, সুখবর! প্রিয় দর্শক শ্রোতা, যারা নতুন বছরের নতুন দেশি মাগুর মাছের পোনা ক্রয় করতে চান, এখনই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি সকলের আগেই কিন্তু আপনাদের কাছে এই মাছের পোনাগুলো দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে এই দেশি মাগুর মাছের ছোট সাইজের পোনাগুলোর জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই যে মাছগুলো দেখানোর চেষ্টা করতেছি, এগুলো আমাদের দেশি মাগুর মাছের। আমরা এই মাছগুলোকে এক পুকুর থেকে আরেক পুকুরে স্থানান্তর করার জন্য তুলেছি। আর প্রিয় দর্শক শ্রোতা, যারা দেশি মাগুর মাছের পোনা ক্রয় করেন বা চাষ করেন, অনেকেই কিন্তু কিছুদিন গেলে খাবার দিলে পানিটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা চুন, পটাশ, লবণ তিনটা যদি একসাথে মিক্স করে দেন, তাহলে আপনাদের পুকুরে ভাইরাসে আক্রান্ত করতে পারবে না। পুকুরে আপনার যে ময়লাটা আছে বা শেওলা, সেই শেওলাও কিন্তু আপনাদের পুকুরে আক্রান্ত করতে পারবেন না। তাই প্রিয় দর্শক শ্রোতা, যারা মনে করেন নতুন বছরের নতুন মাগুর মাছের পোনা ক্রয় করতে চান, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে ভালো এবং গুণগত এবং কোয়ালিটি সম্পন্ন দেশি মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। আর প্রিয় দর্শক শ্রোতা, দেখেছেন আমরা চুন, পটাশ, লবণ দেওয়ার পর কি সুন্দর নাড়িয়ে নিয়েছি। তারপরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা কিভাবে পুকুরে পুরোটা সুন্দরভাবে আমরা দিতেছি। তাই প্রিয় দর্শক শ্রোতা, যারা দেশি মাগুর মাছের পোনা ক্রয় করতে চান, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে কিন্তু এই দেশি মাগুর মাছের পোনাগুলোকে হোম ডেলিভারিও দিতে পারবো। আর অথবা আপনি চাইলে আমাদের পুকুর পাড় থেকে এসেও কিন্তু আমাদের এখান থেকে এসে এই মাছগুলো নিয়ে চাষ করতে পারবেন। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভালো এবং গুণগত এবং কোয়ালিটি সম্পন্ন দেশি মাগুর মাছের পোনার জন্য। আপনারা চাইলে আমরা এই মাছগুলোকে আপনাদের এখানেও হোম ডেলিভারিও দিতে পারবো ইনশাল্লাহ। তাই দেরি না করে এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে যোগাযোগ করে এই মাছগুলো এখনই সংগ্রহ করতে পারেন। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।